আচ্ছা খলিল, ভাবতেছি একটা দামি মোবাইল কিনব, কি মোবাইল কিনুন যায়?
দামি মোবাইল কিনবি? কিনলে আইফোন কিন।
তুই রে বেটা আইফোন ভালো মানুষ চালানি, আনকমন কোন একটা মোবাইল চালাইতে হবে যেটা কারো অত নাই।
তাহলে এক কাম কর, বাটন মোবাইল চালা।
এ বেড়ে আর কি কোনো অংশ দেখলে গরিব মনে হয়? তুই গরিব হইতে আর আমি কিন্তু গরিব না, কি রাই বাটন মোবাইল চালাইম বেটা।
আচ্ছা তোর বাজেট কত ক?
কেন বাজেটের কথা কিনলে আইব, টিয়া কি আর কম আসেনি? হাতের সামনে যেটা আনকমন হাই হেডে লইলে মোবাইল, এবার এটার দাম যতই হোক।
বাবুরে তুই যে বাপ দিয়াস লাগছেন কোটিপতির ওলা।
কুটিপতি নয় এবারে, তুই কার কথা নাই বুঝলাম না, তুই কি এতদিন ধরে আর চিনতে পারস না?
তুই কে আরে কোনো সময় কইছিস তুই তুই কোটিপতি?
সব কথা সবার লগে শেয়ার করন জানা। এই যে মনে কর আমি কিছুদিন আগে তো বেটা জাপান তুন ঘুরে এসেছি, এদিকে আমি তোগুলো শেয়ার করছি নি। আর মনে করে এত টিয়া হয়েছে, আজ যে ব্যাংকও রাখুম, ব্যাংকের মধ্যে জায়গা খালি না বেটা।
বাইরে তুই কবে এত বড় লোক হলি? আমগরে তো কোনোদিন করলি না।
তোকে কইম কিতাম, তোকে কইলে তোরা আর কথাটি ভাইরাল করে লেবি, এটা নাই তোকে লগে এসব কথা শেয়ার করি না।
আচ্ছা বুঝলাম তোর অনেক টি হয়েছে। আচ্ছা তোর একটা কথা কই।
হ বেটা, টাকা পয়সা তো হব না, এটা তো ফরজ সাবজেক্ট, তুই কি করতে যাস এটা ক।
আজ এটা কই, এটা করলে আবার তুই মাইন্ড করবি নি।
আরে না বেটা, তোর হইলে বন্ধু মানুষ, তোর কথা কিলে মাইন্ড করিম ক।
তোর তো এত টি হয়েছে, তাহলে আর কগটি হালত দেয় একটা মোবাইল কিনি।
That was legitness. Yeah, it was.